নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আমি সকালে দেখো নিয়ে নিয়েছি একটা বড় সাইজের মাছ। দেখো বড় সাইজের একটা মাছ নিয়েছি। এই মাছটা দিয়ে আজকে তোমাদের একটা নতুন recipe করে দেখাবো। তার জন্য দেখো মাছটা নিয়েছি। দেখো কত বড় সাইজের মাছ, দেখো নিয়েছি মাছটা। এই মাছের নতুন একটা recipe তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো আমি মাছটাকে প্রথমে কেটে নিই, কেটে নেওয়ার পর তারপর তোমাদেরকে বলবো আমি কি recipe করছি। তো চলো আগে মাছটা আমি কেটে নিই। দেখো বন্ধুরা, মাছটার আঁশ ছাড়ানো হচ্ছে। মাছটা এবার কাটবে, বাবা মাছটা কাটবে, ওর জন্য মাছের আঁশটা অনেকটা ছাড়ানো হয়ে গেছে। তো দেখো মাছটা কাটবে, তো দেখে নাও মাছটা কাটা। মাছটাকে কেটে নেব, তারপর রান্না করব। তো দেখে নাও মাছটা কাটা। দেখো মাছটা কেটে নিচ্ছে, অনেক বড় সাইজের মাছ। দেখো লেজাটা কাটা হয়ে গেছে। দেখো মাছটার একটুখানি বড় পিস করব দিয়ে মাছটার নতুন একটা recipe তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো বাবা মাছটা কেটে নিক। দেখো এরকম সাইজের পিস করতে হবে। দেখো এরকম সাইজের পিস করতে হবে মাছটা। দেখো মাছটা অনেকটা কাটা হয়ে গেছে। চলো মাছটা পুরোটা কাটা হয়ে যাক, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তো মাছটা আমার কাটা হয়ে গেছে ভালো করে কেটে। তো তোমরা দেখলে কেটে ধোয়া হয়ে গেছে। ধুয়ে আমি এটাকে ভিনিগার মাখিয়ে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, তাতে মাছটা একটু নরম হয়েছে। ভিনিগার মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর দেখো এদিকে আমার ভাতও বসে গেছে, ভাত রান্না হচ্ছে। আর এদিকে আমি মাছটা রান্না করব বলে আমি সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো আজকে দেখো এই silvarcap, বড় silvarcap মাছের আমি আজকে ভাপা করব। তো মাছের ভাপা করবার জন্য আমি এখানে সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো দেখো আমি কি কি নিয়েছি। তো দেখো এখানে মাছ তো নিয়েছি কেটে, এখানে আমি ভিনিগার মাখিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছি। আর দেখো এখানে নিয়েছি সর্ষের তেল, হলুদ, পোস্ত, সাদা সর্ষে, লাল সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ আর টক দই। তো চলো মাছগুলোকে প্রথমে আমি একটু হলুদ মাখিয়ে নেবো আর লবণ মাখিয়ে নেবো। মাছের গায়ে হলুদ আর লবণ মাখিয়ে নেব।
প্রতিটা মাছের গায়ে আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব। প্রতিটা মাছের গায়ে আমি লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। চলো দেখো, হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি ভালো করে আমি প্রতিটা মাছের গায়ে। দেখো মাছগুলোতে সব আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। দেখো ভালো করে সব লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছগুলোতে, লবণ হলুদ সব মাখানো হয়ে গেছে। দেখো এবার আমি এখানে এই পাত্রের মধ্যে নিয়ে নেব সাদা সর্ষে, নিয়ে নেব লাল সর্ষে, নেব পোস্ত, আর নেব একটা কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব আর সামান্য লবণ দিয়ে এটা আমি বেটে নেব। চলো এটা বেটে নিই, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে মা এখানে পোস্ত আর দুরকম সর্ষে, সাদা সর্ষে, লাল সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছে। দুরকম সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিচ্ছে। বাটা হয়ে যাক শিলে। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, কড়াইটা গরম হচ্ছে, তারপরে আমি জল দেবো, দিয়ে তখন আমি এটা করব। তো চলো এটা বাটা হয়ে যাক, তারপর এটা আমি মাছটাকে ম্যারিনেট করব। দেখো আমার এখানে দুরকম সর্ষে দেখো বাটা হয়ে গেল, মা এটা বেটে দিল। দুরকম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে এটা আমি বেটে নিলাম। তো চলো এবার আমি এখানে দিয়ে দেবো টক দইটা। টক দইটা দিয়ে দেবো এর মধ্যে আমি টক দইটা দিয়ে দিলাম এর মধ্যে। দেখো এবার আমি দিয়ে দেবো এই সর্ষের পেস্টটা। এই সর্ষের পেস্টটা টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। চলো এটা ভালো করে আমি নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে এটা আমি মিশিয়ে নেব। টক দইয়ের সঙ্গে এই সর্ষের পেস্টটা আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো মিশিয়ে নিলাম। এবার আমি এই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এই মাছগুলো এর মধ্যে দেবো। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। দেখো এই গ্রেভিটা আমি মাছের সঙ্গে মিশিয়ে দিচ্ছি ভালো করে। মাছগুলোর সঙ্গে গ্রেভিটা ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। দেখো।
দেখো মাছগুলোর সঙ্গে আমি ভালো করে মিশিয়ে দিলাম। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একবার মাখিয়ে নেব। তেল দিয়ে ভালো করে একবার মাখিয়ে নেবো এটা। দেখো এটা মাখানো হয়ে গেছে, আমি ভালো করে মাখিয়ে নিয়েছি এই মাছটা। এবার চলো আমি একটা এখানে টিফিন বক্স নিয়েছি, এই টিফিন বক্সের মধ্যে মাছগুলো আমি ভরে দেবো। চলো টিফিন বক্সের মধ্যে মাছগুলো আমি ভরে দেবো। দেখো মাছগুলো সব আমি এর মধ্যে টিফিন বক্সের মধ্যে ভরে দিয়েছি। দেখো এবার চলো লাস্টে আমি একটু এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো কত সুন্দরভাবে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। দেখো এবার চলো টিফিন বক্সের ঢাকনা আমি লাগিয়ে দিই। টিফিন বক্সের ঢাকনা আমি লাগিয়ে দিলাম। এবার চলো এটা আমি কড়াইয়ে বসাবো। দেখো এখানে আমি কড়াইতে অনেকক্ষণ বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে আর উনুনটা জ্বালিয়ে দিয়েছি অনেকক্ষণ। এবার চলো আমি কড়াইয়ের মধ্যে এই জলটা দিয়ে দেবো। দেখো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। এবার এই টিফিন বক্সটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে এটা ভালো করে বসিয়ে দেবো আমি। দেখো বসিয়ে দিলাম। আর এখানে আঁচটাও বেশি জোরে দিতে হবে, আমি বেশি জোরে আঁচ দিয়ে দেবো যাতে জলটা ভালো করে ফোটে। এবার চলো এটা আমি ঢাকনাটা দিয়ে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এবার আঁচটাকে বাড়িয়ে দেবো একদম, দিয়ে এটা 40 মিনিট মতন হবে, তাহলে ভালো করে ফুটবে আর ওটা মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 40 মিনিট আমি রেখে দেবো, তারপর দেখাচ্ছি তোমাদেরকে যে মাছের ভাপা কেমন হয়েছে। দেখো আমার মাছটার ভাপা পুরো হয়ে গেছে। আমি অনেকক্ষণ 40 মিনিটের মতো রাখা হয়ে গেল আমার। এবার চলো আমি নামিয়ে দেখি কেমন হয়েছে। দেখো আমি এটা নামিয়ে নিয়েছি, এখানে আমি রেখে দিয়েছি। টিফিন বক্সটা যেহেতু খুব গরম, ওর জন্য আমি ঠান্ডা জল একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে, নাহলে আমি টিফিন বক্সটা খুলতে পারবো না। ঠান্ডা জল দিয়ে দিলাম এর গায়ে। এবার একটু ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর তোমাদের খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখো মাছের ভাপা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি টিফিন বক্সটা খুলে নিয়েছি। দেখো দেখো কত সুন্দর হয়েছে একটা রং, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে খেতে খুব সুন্দর হবে। চলো তোমাদেরকে আমি পাত্রে ঢেলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো মাছের ভাপা আমার পুরো রেডি, তোমাদেরকে পাত্রে ঢেলে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখো মাছের ভাপা আমার পুরো রেডি। মাছের ভাপা আমার পুরো রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা রং হয়েছে। দেখো মাছের ভাপা আমার পুরো রেডি। তো এটা গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে এরকম ভাবে চেষ্টা করবে করার, তো দেখবে কত সুন্দর খেতে লাগবে। তো silvarcap মাছের ভাপা আমার পুরো রেডি হয়ে গেছে। তো তোমরাও বাড়িতে বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন হয়েছে। তোমরা যদি আমার এই রান্নাগুলো আরো দেখতে চাও তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করো সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।